আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আসছি আজকে বাইচ দেখতে। এটা আমাদের এলাকা লক্ষ্মীপুরে। দেখুন মানুষ কত, আর বাইচটি উপভোগ করুন, আমার সাথে থাকুন।
ওই যে দেখা যায় একটি বাইচের নৌকা আসছে, আর দেখুন মানুষ কত। এই যে দেখা যাচ্ছে বাইচের নৌকা আসছে, আর দেখুন বাইচের নৌকাটি দেখতে অনেক সুন্দর। আর কত মানুষ, কেউ নৌকা নিয়ে দেখছে, কেউ ট্রলার নিয়ে দেখছে, কেউ দাঁড়িয়ে দেখছে। আমি দাঁড়িয়ে দেখছি, তাই ভালো করে আপনাদের দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। পুরো ভিডিওটা দেখুন। এখন তারা প্রস্তুতি নিতেছে বাইচ দেওয়ার জন্য, তারা এগিয়ে যাচ্ছে আনন্দের সহিত। দেখুন তারা নাচতেছে, গান বলতেছে। ও যে একটি ট্রলার যাচ্ছে দেখা যায়। আর কত যে মানুষ দেখুন, অনেক মানুষ। এটা হলো আমাদের চৌধুরীহাট। এখানে মূলত বাইচ বাইচ হয়েছে, আর এখনই বাইচে নৌকা আসবে, দেখা যাক। ও যে সামনে দেখা যায় বাইচে নৌকা আসছে। আর মানুষের ভিড়ে মানে বলবো কি, আমি সামনে এগিয়ে যেতে পারি নাই, তাই আপনাদের ভালো করে দেখাতে পারছি না। একটু খেয়াল করে দেখুন, বাইচের নৌকা দেখা যাচ্ছে, ওই যে ট্রলার নিয়ে আসছে, ওই যে বাইচ দেখা যায়, বাইচের নৌকাগুলো তারা বাইচ দিতেছে। ওই যে প্রথম একটা দেখা যায়, ওই যাচ্ছে। কি সুন্দর দৃশ্যটা, হ্যাঁ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগেছে। আপনাদের আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে প্রথম একটি বাইচের নৌকা দেখা যায়, অস্থির। এক ভাই তো নেমে গেছে পানিতে গরমের চোটে। এই যে বাইচের নৌকা, ও অনেক সুন্দর। গ্রামে অঞ্চলে বাইচের নৌকা দেখতে খুবই ভালো লাগে। বিশেষ করে আমি তো গ্রামে থাকি, আর যে জায়গায় বাইচ হয় বা ফুটবল খেলা হয়, বিভিন্ন ধরনের যে জায়গায় যা হয়, আমি সে জায়গায় যাই, ব্লগস করি আপনাদের দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন কেমন হয়েছে। এই যে দ্বিতীয় নম্বর বাইচ নৌকা, এই যে দেখা যাচ্ছে, নৌকাটি অনেক বড়, অস্থির। সবাই তালে তালে মানে বাইচ দিয়ে যাচ্ছে। অসাম।
অনেক সুন্দর। আরেকটি নৌকা আছে, দেখা যায় ওই যে আরেকটি নৌকা আসছে। আমি ক্যামেরাটা ধরে বসে রয়েছি, মানুষের কারণে আমি সামনে এগিয়ে যেতে পারছি না। অনেক মানুষ এখানে আসছে। এই যে আরেকটি, এটি মূলত থার্ড লাস্ট হয়েছে, এটি লাস্ট হয়েছে মনে হয়। হ্যাঁ, এটি লাস্ট। তালে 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 সবাই এগিয়ে যাচ্ছে। বাইচ যারা করে, মানে বাইচের নৌকা যারা ওঠে তারাই বোঝে কি মজা। আবার কষ্টও আছে, অনেক কষ্টও আছে। সবাই বাইচ বাইচটি দেখে যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে। এই যে মানুষ।
এই তো বাইচ দেখা শেষ, এখন চলে যাই। আর একটি বেলুন কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।